টেনশন হবে না, অহেতুক চিন্তা, দুশ্চিন্তা আসবে না, হতাশগ্রস্ত হয়ে আপনি পড়বেন না। প্রিয় দর্শক, এই ছোট্ট আমলটি করুন। প্রিয় দর্শক, সূরা আল ইমরানের অসাধারণ এই আয়াতটি আপনি তেলাওয়াত করুন মাত্র এগারো বার। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নাজাত দিয়ে দেবেন, আপনি মুক্তি পেয়ে যাবেন। টেনশন, খুব টেনশন হয়, খুব চিন্তা হয়, অহেতুক চিন্তা মাথায় এসে যায়, হতাশগ্রস্ত হয়ে পড়েন, ইনশাআল্লাহ এমনটা আর হবে না। আল্লাহ পাক আপনাকে নাজাত দেবেন, আপনাকে রক্ষা করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অনেক ভাই এবং বোনেরা আছেন, যখন তেনারা কোনো কাজ করতে যান, কোনো গুরুত্বপূর্ণ কাজ সামনে এসে গেল, তো কাজ করার পূর্বেই তেনাদের টেনশন এসে যায়। এমন টেনশন, এমন চিন্তা মাথায় এসে যায় যে তারা সেই কাজকে সুন্দরভাবে করতে পারে না, কাজকে তারা সম্পন্ন করতে পারে না। কেননা তাদের মাথায় কঠিনভাবে চিন্তা এসে যায়, অহেতুক চিন্তা আসে, অহেতুক দুশ্চিন্তা মাথায় ঢুকে যায়। এইভাবে করে একেবারে নার্ভাস হয়ে যায়, হতাশগ্রস্ত হয়ে পড়ে। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম রোগ হতে, এই রকম বালা হতে আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পরীক্ষা, ইন্টারভিউ থেকে শুরু করে অনেক সময় আমাদের সম্মুখে অনেক গুরুত্বপূর্ণ কাজ আসে, অথবা এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে সেই কাজ অনেক সময় আমাদের সম্পন্ন করতে হয়। কিন্তু আমার সেই ভাই এবং বোনেরা আগে থেকেই নার্ভাস হয়ে যায়, টেনশনের মধ্যে পড়ে যায়, কঠিনভাবে দুশ্চিন্তার মধ্যে পড়ে যায়। এইভাবে করে তারা সেই কাজগুলো সম্পন্ন করতে পারে না, সেই কাজে তারা সফলতা অর্জন করতে পারে না, কামিয়াবি হতে পারে না। প্রিয় দর্শক, এটি একটি মারাত্মক ব্যাধি, এটি একটি মারাত্মক রোগ। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম মারাত্মক রোগ হতে, ব্যাধি হতে আপনাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, এই অসাধারণ আয়াতটি যদি আপনি তেলাওয়াত করেন, ইনশাআল্লাহ যে বিপদ হতে আপনি মুক্তি পাচ্ছেন না, এমন বিপদ আপনার সংসারে, এমন কঠিন বিপদ আপনার ঘরে, আপনার জিন্দেগিতে, যে কঠিন বিপদ আপনার জিন্দেগি হতে যাচ্ছে না। এই রকম কঠিন বিপদ একটা নয়, এই রকম একাধিক বিপদ আপনার বাড়িতে, আপনার সংসারে, আপনার জিন্দেগিতে কিছুতেই এই বিপদ হতে আপনি রেহাই পাচ্ছেন না। প্রিয় দর্শক, সূরা আল ইমরানের অসাধারণ এই আয়াতটি আপনি তেলাওয়াত করুন, আন্তরিকতার সহিত পড়ুন, বিশুদ্ধভাবে পড়ুন। এইভাবে করে মহান রব্বুল আলামিনের উপরে আস্থা ভরসা রেখে আমলটি করতে পারলে আল্লাহ পাক সেই বিপদ মুসিবত হতে আপনার মুক্তির রাস্তা দেখিয়ে দেবেন। যে বিপদ, যে মুসিবত আপনার জিন্দেগি হতে, আপনার ঘর হতে, সংসার হতে যাচ্ছে না, আল্লাহ পাক এই আমলের বরকতে দূরীভূত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনদের বিষয়টা সবটাই হচ্ছে মঙ্গলজনক, মুমিনদের সব বিষয়টাই হচ্ছে মঙ্গলজনক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটির ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বললেন, আমার কোনো উম্মত উম্মতি, অর্থাৎ যখন কোনো মুমিন বান্দা এবং বান্দি কোনো মুসিবতের শিকার হয়, কোনো বিপদের শিকার হয়, তখন সেই মুমিন বান্দা ও বান্দি কি করে? সবর করে, ধৈর্য ধারণ করে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন, যারা ধৈর্য ধারণ করে তাদের সঙ্গে আছেন। আর ধৈর্যের প্রতিদান আল্লাহ পাক যেটা রেখেছেন সেটা হচ্ছে বেহিসাব। কোনো ব্যক্তি যদি বেহিসাব কল্যাণ, মঙ্গল, নিয়ামত, সওয়াব, নেকি লাভ করতে চায়, তো সে যেন সবর করে, ধৈর্য ধারণ করে। কেননা আল্লাহ পাক বলেছেন, যারা ধৈর্য ধারণ করে তাদেরকে আমি বেহিসাব প্রতিদান দেব। বলুন সুবহানাল্লাহ। এর মতলব দাঁড়াচ্ছে, আপনাকে একটি পেন দেয়া হলো আর একটি সাদা কাগজ দেয়া হলো এবং বলা হলো যত ইচ্ছা আপনি অ্যামাউন্ট বসান, যতটা পারবেন বসাতে ততটা পরিমাণ আপনাকে দেওয়া হবে। আপনি যত অ্যামাউন্ট বসাবেন তার দ্বিগুণ আপনাকে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অনুরূপভাবে যারা বিপদে মুসিবতে ধৈর্য ধারণ করে আল্লাহ পাক তাদেরকে বেহিসাব দেবেন। কতটা দেবেন এটা আমি আপনি কখনো কল্পনা করতে পারবো না। বলুন সুবহানাল্লাহ।
তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুমিনদের সব বিষয়টাই হচ্ছে মঙ্গলজনক। মুমিন যখন কোনো বিপদে মুসিবতে পড়ে তখন সে ধৈর্য ধারণ করে, আর ধৈর্যের জন্য সে প্রতিদান পাবে বেহিসাব। আর যখন কোনো মমিন বান্দা ও বান্দি আল্লাহ পাকের পক্ষ হতে কোনো নিয়ামত লাভ করে তখন তারা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে, আর শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক নিয়ামতকে আরো বাড়িয়ে দেন। সুতরাং এটিও তার জন্য মঙ্গলজনক। সুতরাং হার অবস্থাতে হার হালতে একজন মমিন বান্দা ও বান্দির জন্য সবটাই মঙ্গলজনক, সবটাই তার জন্য উপকারী। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, কঠিন বিপদ মুসিবতে আপনি ধৈর্য ধারণ করবেন, সবর করবেন। এবার শুধু ধৈর্য ধারণ করলে হবে না, সবর করলে হবে না, ধৈর্য এবং সবরের সঙ্গে আমাদেরকে আমল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিপদ মুসিবত হতে নাজাত দেবেন এবং সবরের বদলাও আল্লাহ পাক আপনাকে দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি দোয়া না করেন, শুধুমাত্র ধৈর্য ধারণ করেন, তাহলে এটি আল্লাহ পাকের সম্মুখে নিজের সাহস দেখানো হবে এবং নিজের হিম্মতকে দেখানো হবে, আর এটা আল্লাহ পাক পছন্দ করেন না। আল্লাহ পাক সব সময় তিনি চান আমার বান্দা আমার সম্মুখে নিজের দুর্বলতা প্রকাশ করুক। এই জন্য সবর ধৈর্য ধরার সাথে সাথে আমাদেরকে বিপদ মুসিবত হতে মুক্তির জন্য দোয়া আমলও করতে হবে। তো প্রিয় দর্শক, যে বিপদ যে মুসিবত হতে আপনি নাজাত পাচ্ছেন না, এ যাবৎ পর্যন্ত আপনি বিপদের মধ্যে রয়েছেন, সূরা আল ইমরানের এই আয়াতের আমলটি করুন। ধৈর্যের সঙ্গে সবরের সঙ্গে আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ আপনার এই বিপদ এই মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে পরিপূর্ণরূপে নাজাত দান করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ আমলটি যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক আপনাকে ধনী বানিয়ে দেবেন। চারিদিক হতে আল্লাহ পাক উন্নতি দান করবেন, বরকত দান করবেন, খোশহালি জিন্দেগিতে এসে যাবে, টাকা পয়সার অভাব দূর হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে অল্প দিনের মধ্যেই আপনাকে বড় ধনশালী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আপনার ব্যবসাতে বরকত এসে যাবে, আপনার চাষে বরকত এসে যাবে, আপনি যে কারোবার করছেন সেই কারোবারে বরকত এসে যাবে। এতই বরকত আসবে আপনি কল্পনা করতে পারবেন না। বলুন সুবহানাল্লাহ। তাছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অপ্রত্যাশিত জায়গা হতে আপনাকে এমন রিজিক দেবেন, এত দেবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনাকে সচ্ছলতা এবং স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করার তৌফিক দিয়ে দেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে উত্তম জীবন উপকরণ দিতেই থাকবেন, দিতেই থাকবেন। ফলে আপনি কখনো কোনো সময় টাকা পয়সার অভাব এবং সংকীর্ণতা, তাঙ্গি এবং অবনতির সম্মুখীন আপনি আর হবেন না। আল্লাহ পাক চারিদিক হতে আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, অসাধারণ আয়াতটি যদি আপনি তেলাওয়াত করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে তিনি মাফ করে দেবেন, আপনি নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়ার নজরে দেখবেন, রহমতের দৃষ্টি দিয়ে দেখবেন, এইভাবে করে আপনাকে নিষ্পাপ বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, গুনাহ এবং পাপ আমল নামায় যতক্ষণ থাকে ততক্ষণ আপনার জিন্দেগিতে, আপনার রোজগারে, আপনার কারোবারে, আপনার সংসারে এর বেবরকতি, এর নহসত আসতে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহসমূহকে মিটিয়ে দিয়ে এই নহসত, এই বেবরকতি হতে আপনাকে মুক্তি দিয়ে দেবেন। আপনি এই সমস্ত নহসত বেবরকতি হতে পরিপূর্ণরূপে নাজাত পেয়ে যাবেন এবং সব জায়গায় বরকত দেখতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ আমলটি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের বড় বড় আশা আকাঙ্ক্ষাকেও তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে আমার উম্মত উম্মতিরা, তোমরা কখনো তেলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত ছাড়বে না। চাই একটি আয়াত হোক, তোমরা তেলাওয়াত ছাড়বে না, কেননা কোরআন তেলাওয়াত তোমার জন্য নূর হবে, তোমার জন্য বরকতের কারণ হবে, তোমার জন্য নাজাতের উপায় হবে এবং এই দুনিয়ার বুকে সুখে শান্তিতে থাকার জন্য শ্রেষ্ঠ উপায় হবে এবং কিয়ামতের দিনে কবরে হাসরে নাজাতের উপায় হয়ে যাবে। এই কোরআন তেলাওয়াত তোমাকে নাজাত দেয়া করাবে, তোমার জন্য সুপারিশ করবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অসাধারণ এই আয়াত, আমরা সকলেই এই আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ আয়াতটি কি।
প্রিয় দর্শক, আপনি যখন আমলটি করবেন তখন আপনি অজু অবস্থায় আমলটি করবেন। প্রিয় দর্শক, অজু না থাকলে কষ্ট করে একটু অজু করে নেবেন। অজু যখন করবেন উত্তম রূপে অজু করবেন। এরপর আপনি কালেমায়ে শাহাদাত একবার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এরপর আপনি একটি জায়গায় বসবেন। বসার পর জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে তিনবার istighfar পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এরপর আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এরপর সূরা আল ইমরানের এই অসাধারণ আয়াতটি আপনি তেলাওয়াত করবেন। আয়াতটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। প্রিয় দর্শক, এই হচ্ছে আয়াত, সূরা আল ইমরানের একশত তিরানব্বই নম্বর আয়াত। এই আয়াতটি আপনি মাত্র এগারো বার পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনাকে সাহায্য করবেন, মদত করবেন। আর কখনো কোনো সময় আপনি টেনশনের মধ্যে পড়বেন না, দুশ্চিন্তা অহেতুক চিন্তা মাথায় আসবে না, এবং যে বিপদ মুসিবত পাহাড়ের ন্যায় আপনার জিন্দেগিতে রয়েছে, সংসারে বিদ্যমান, সেই বিপদকে, পাহাড় সমান বিপদকে আল্লাহ পাক দূর করে দেবেন। এইভাবে করে আপনি সুখে শান্তিতে থাকবেন। আল্লাহ পাক আপনাকে সচ্ছলতার মধ্যে রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনের আশা আকাঙ্ক্ষা তিনি পূরণ করতে থাকবেন ইনশাআল্লাহ।
তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই ছোট্ট আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।